হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online ninety ওয়ানের পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে দেখাতে চলেছি receive করার সময় কিছু টিপস বা কিছু কায়দা অনুসরণ করতে হয়, অর্থাৎ receive করার সময় কিছু বুদ্ধি অবলম্বন করতে হয় যে এই রিসিভটা এই করলে একটা ম্যান কেটে যাবে, এই টাচটা এরকম দিলে এই ম্যানটা কেটে যাবে। রিসিভের সময় রিসিভের সময় কি টাচ কিভাবে দিলে পরে কাটে তার কিছু আইটেম বা কিছু প্র্যাকটিস আমি নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। দেখো এবং করো, যে টিপসগুলো দেখাচ্ছি এগুলো করো, অবশ্যই কাজে লাগবে। দেখবা receive করার সময় এই টিপসগুলো অনুসরণ করলে পরে তোমার একটা ম্যান কেটে যাবে। তুমি আমার এই টিপসগুলো অনুসরণ করো, দেখবে ম্যান অবশ্যই কাটবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলে যোগ হও এবং বেল আইকনটি অন করে রাখো, নতুন নতুন ভিডিও দেবো তোমাদের জন্য।
ধরো ম্যাচের মধ্যে পাস দিয়েছে, তুমি কি করবে, receive না করে ইনসাইড সোল টেনে আউটসাইড দিয়ে নিয়ে চলে যাও। এইভাবে করো, এই প্র্যাকটিসটা করলে পরে দেখবে ম্যাচের মধ্যে খুব ভালো হবে। তুমি ম্যাচের মধ্যে এইটা করো, দেখবে যে কোনো ম্যান অটোমেটিক তোমাকে কেটে যাবে। সেভাবে ইনসাইড নিচ্ছ কিন্তু তুমি চলে যাচ্ছ আউটসাইড। এইভাবে করো এই প্র্যাকটিসটা। এই প্র্যাকটিস যত করবে তত ম্যাচের মধ্যে ভালো রেজাল্ট পাবে। আমি কি করছি দেখো এবং ফলো করো। আমার ভিডিও receive স্টাইলে দ্বিতীয় দ্বিতীয় স্টাইলে যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে বলের উপর দিয়ে ইনসাইড পা ঘোরানো, অর্থাৎ বলের উপর দিয়ে ইনসাইড দেখানো। তুমি বলের উপর দিয়ে ইনসাইড দেখিয়ে আউটসাইড চলে যাও। যখনই তুমি ইনসাইড দেখাবে তখনই দেখবে ম্যানটা তোমার সঙ্গে ইনসাইড চলে গেছে। ইনসাইড যখনই চলে যাবে তুমি আউটসাইড নিয়ে এসো, এতে তোমাকে ম্যান ধরতে পারবে না। এটা কন্টিনিউ তুমি ম্যাচের মধ্যে করো, দেখবে অবশ্যই তুমি ফল পেয়েছো।
এই নিয়ে চলে
কিছু দেখাচ্ছি, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে ম্যাচের মধ্যে করতে যাও, হট করে করতে যাবে হবে না।
দেখিয়ে দেখিয়ে চলে যাও, এই বলটা দেখিয়ে এদিকে নিয়ে চলে যাও,
এটা হচ্ছে কি, বলটাকে receive করে, receive করার পরে তুমি কি করবে, একদিক দেখাবে ম্যানটাকে আরেকদিক চলে যাবে। মানে ম্যানটাকে তুমি একদিক দেখাচ্ছ যে তুমি যাচ্ছ, কিন্তু তার উল্টো দিক যাবে।
দেখিয়ে দেখাও দেখিয়ে
এইভাবে এটা করতে থাকো।
দেখাও।
এইভাবে করলে পরে দেখবে অটোমেটিক সে ম্যানটা বোকা বেনে গেছে। অর্থাৎ তুমি দেখা, তুমি একদিক দেখাবে আর একদিক যাবে। এইভাবে করতে থাকো।
এবারে আমরা আসছি রিসিভের আর একটা পার্ট, অর্থাৎ অর্থাৎ দেখবে সামনে বল দিচ্ছে, তুমি কি কি করছো, তুমি হয় এই সামনে খেলো, এই ম্যান আছে, তুমি এই আউটসাইড receive করেছো, এই এই আউটসাইড এই এরকম আউটসাইডে নাও, ও কেটে গেল, ও আর ওকে ব্যাকে ব্যাকে রান করতে হবে। দেখবে এই রিসিভ ও এসছে, তাহলে তুমি যদি এটা করো ওকে আবার ব্যাকে রান করতে হবে।
আমাকে ডাইরেক্টই আউটসাইড receive করে যেতে হবে।
আউটসাইড দেখাচ্ছিলাম, এটা হচ্ছে ইনসাইড, এটা ইনসাইড receive. এই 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 চলে যাও, এই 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 চলে যাও, আসছে, এই যে এই আসছে, এই যে এই এই আসছে, এই আসছে, আসছে। এবার আসি আমরা হাফ টার্ন, এটা আরেকটা দেবো, হাফ টার্ন হাফ টার্ন,
বলটাকে সোল দিয়ে হাফ টার্ন টেনেই স্পিডে বেরিয়ে চলে যাও।
বলটা আসলো এই হাফ টার্ন,
যখন তুমি সোল দিয়ে হাফ টার্নটা করবে, হাফ টার্ন করেই ফট করে বেরিয়ে যাও। যখনই হাফ টার্ন করবে দেখবে ম্যানটাকে অটোমেটিক কেটে গেছে। যেই ম্যানটা কেটে গেছে তুমি স্পিডে টেনে নিয়ে বেরিয়ে চলে যাও, বেরিয়ে গিয়ে ম্যানকে পাস দাও, গোলের সামনে হলে গোল করো। এইভাবে প্র্যাকটিসটা করো, দেখবে ম্যাচের সময় অনেক বেনিফিট পাবে। সময় তোমাদের একটা কথাই বলবো, আগে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে গিয়ে ম্যাচে করো। আর প্র্যাকটিস না করে ম্যাচে করতে গেলে সেই জিনিসটা হবে না, সেটা উল্টোটা হয়ে যাবে।
এই টিপসটা দেখো, বলে যাচ্ছ, এই বল যাচ্ছ, বল যাচ্ছ, চলে যাও, যাচ্ছ, বল যাচ্ছ, বল যাচ্ছ, বল বল নিয়ে যাচ্ছ, বল নিয়ে যাচ্ছ, বল নিয়ে যাচ্ছ, বল যাচ্ছ, বল যাচ্ছ, বল যাচ্ছ, এই চলে যাও।
এই স্টাইলটাকে বলা হয় চপ। বলটা তুমি যখন নিয়ে যাচ্ছ, তোমার পিছনে ম্যানটা তাড়া করছে, তখন কি করছো তুমি ইনসাইড দিয়ে বলটাকে একটা ব্যাক করছো, দুই পায়ের মাঝখান দিয়ে ব্যাক করছো।
তোমার ম্যান পিছনে আছে, তুমি এই এই দিয়ে পিছনে ম্যান আছে, তুমি কি করে এই
এই স্টাইলটাকে বলা হয় চপ স্টাইল। মানে যখন তোমাকে পিছন দিয়ে তাড়া করছে, তুমি যখন বলটাকে ইনসাইড দিয়ে ব্যাক করলে ম্যানটা অটোমেটিক কেটে গেল।
যাচ্ছ যাচ্ছ যাচ্ছ,
অর্থাৎ এইভাবে তুমি করে দেখো, দেখবে ম্যাচের মধ্যে করে দেখো ম্যান কেটে যাবে।
তোমার পিছনে ম্যান যাবে,
তুমি প্রথমে প্র্যাকটিস করে নাও, প্র্যাকটিস করার পরে তারপরে ম্যাচের মধ্যে করো, দেখবে অটোমেটিক তোমার ম্যানটা কেটে গেছে এই স্টাইলটা করলে পরে।
এই বুদ্ধিটা অবলম্বন করবে, কি করবে, ধরো এই যে বল আসছে, বলটা বল আসছে, রিসিভের সময় মনে করবে পিছনে যে ম্যানটা সে মনে করবে তুমি বলটা receive করছো, কিন্তু বলটা ছেড়ে দাও, দেখবে সে বোকা হয়ে যাবে। এই রিসিভে, এটাও রিসিভের সময় এই টিপসটা অবলম্বন করো। এই যে বল ছেড়ে দিয়ে চলো,
তোমার ম্যান তোমাকে বল পাস দিয়েছে, তখন দেখবে অপোনেন্ট ম্যান তোমাকে চেস করতে আসছে, তখন তুমি কি করবে, বলটাকে receive না করে বলটাকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে দৌড় দিয়ে বলটাকে ধরো।
এই যে বল
তাহলে কি হবে, অপোনেন্ট ম্যানটা তোমাকে ভাববে তুমি receive করবে, তাকে তোমাকে ধরতে আসবে আর সে বোকা হয়ে যাবে। এইভাবে এইটা করো। এই রিসিভটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি স্ক্যান receive. অর্থাৎ তুমি দেখো কিভাবে আমি ইনসাইড দিয়ে টেনে বলটাকে নিলাম, তা আমাকে পুরো মাঠটা আমি দেখে ফেলতে পারছি। এই রিসিভটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি স্ক্যান receive. এইভাবে এই প্র্যাকটিসটা করো তোমরা।